আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতি বছর কোরবানি আমি প্রধানত গরুর হাটের ভিডিও দিয়ে থাকি। তো আজকে হাটের ভিডিও দিব না, আজকে মিরপুর রাকিন সিটির, সালাম, রাকিন সিটি যারা যারা কোরবানি করবেন, যে কোরবানি করা যে গরুগুলো আসছে, তো এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরা সিটির মধ্যে গরু শেড বানিয়ে গরুগুলো রাখা হয়েছে, মানে অনেক সৌন্দর্য একটা পরিবেশে। আর কোরবানি মূলত এবার ছোট গরু ভ্যালু বেশি, ছোট গরু মানুষ কিনছে বেশি, এই জন্যেই আপনার সামর্থ্য যতটুকু আছে ততটুকু হিসাবে আপনি একা কোরবান দিবেন, সেটা হচ্ছে বেটার। সামর্থ্য আপনার 20,000 টাকা আছে, আপনি একটা ছাগল কিনে কোরবানি দেন, সেটা হবে সহি এবং 100% সুন্নাহ। কারণ হলো হাদিসে সাতজনের পক্ষ থেকে কোরবানির রেফারেন্স আছে, কিন্তু সাত ফ্যামিলির কোনো রেফারেন্স নাই। সো আপনারা যা পারেন, না পারলে তো নাই। আর 10,000, 20,000, 30,000 টাকা আছে, আপনি একটা ছাগল দিয়ে দেন, সেটা হবে। কারণ আপনি একটা রুহ জবাই করতেছেন আল্লাহর নামে, আপনার নামে। সো একটা দেওয়াটাই বেটার। এই জন্যেই এবার ছোট গরুর দাম বেশি। তো সবাই চেষ্টা করবেন দেওয়ার জন্য, আর না পারলেও সেটা তো আল্লাহ ভালো জানে। তো ইনশাল্লাহ আমরা গরুহাট, গরু যেখানে রাখছে সেখানে চলে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন গরুর। সকালেই তো ঈদ, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তো সকালে গরু জবাই করা হবে। তো চাঁদ রাত, আজকে রাতের ভিডিওগুলো দেখাচ্ছি গরু রাখার, ঠিক আছে, আমাদের সাথে থাকুন।
না, তা তো পরে আমি যখন নিয়ে আসছি। আমি।
আপনারা কি অবস্থা গরু?
এই তো আছে তো।
আল্লাহু আকবার।
পানি খাবে? বসি দিয়ে দেন সাথে। এই গরুটার সাথে বাঁধছে, আমি বলছি আরো একটু চাপাই দেওয়ার লাগে। এটা অলরেডি দুজনে কিন্তু জড়গা শুরু করছে।
এটা কি ঢুকে যাবো?
এখন নতুন আসছে এটা।
জায়গা আছে, দেখি ঢুকে না, দেখি ঢুকে।
এই তোমরা রাত্রে খেয়াল রাখবে, এরা কিন্তু আবার দুজনে জড়গা লাগবে। হ্যাঁ দুইটা এরা বলছে টাইট করে বাঁধালে, এখানে কিন্তু মাঝখানে হয় না জায়গা, শুয়ে আছে আবার উঠে যাবে তো।
তিনটা বড় গরু।
এই যে গরু, এই আস্তে।
বেশি হেরাম দিয়ে যাইতেছে।
আপনারা তো দেখলেন আমাদের সাথে বড় মৌলবী আছে, আলেম আছে। সবচেয়ে সোজা কথা হলো একটাই, আপনি নিজের নামে ছাগল দেন, 10,000 টাকা 15,000 টাকা দেন, সেটাই সহি, ভেজাল নাই, মানে আপনি ভেজাল মুক্ত। ওই যে 7 ফ্যামিলি জায়েজ আছে, জায়েজ করতে গেলে অনেক কথা থাকে, আর ডাইরেক্ট সুন্নাহ মানে কোনো কথা নাই, দলিল। ঠিক আছে ভাই বলেন?
7 জন জায়েজ, 7 ফ্যামিলি না।
হ্যাঁ, তাহলে এই জন্য এই 7 ফ্যামিলি অনেকে বলে জায়েজ আছে। তো জায়েজ মানে কি? জায়েজ বললে এটাই বুঝবেন যে জায়েজ করতে হলে অনেক মুহাদ্দিস, এই মুহাদ্দিস এটা বলছে, ওই ফকি এটা বলছে, এটাকে নিয়ে বানাই সুরাই বানাই জায়েজ করছে। আর ডাইরেক্ট সুন্নাহ মানে হলো আপনার দলিল ভিত্তিক, ডাইরেক্ট, কারো কোনো অপশন নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর সবাই কালকে সুন্দর করে কোরবান দিবেন ইনশাল্লাহ। সবাইকে ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।